সোজাসুজি দেখা যাচ্ছে মন্দির, তার পিছনে রয়েছে ভোগ প্রসাদ প্রদান কেন্দ্র। দেখতে পাচ্ছেন ওই যে ওপরে লেখাও রয়েছে, মাত্র দশ টাকায় এখানে দুপুরের ভোগের প্রসাদ পাওয়া যায়। আর তার পাশেই রয়েছে নবনীর বৃদ্ধাশ্রম। দেখতে পাচ্ছেন অনেকটা বড় জায়গা জুড়ে খুব সুন্দর পরিবেশের মধ্যে রয়েছে মন্দির এবং বৃদ্ধাশ্রম। আপনারা চাইলে শুধু মন্দিরও যদি ভিজিট করতে আসেন, আর যদি গাড়ি নিয়ে আসেন, অনেক বড় মাঠ রয়েছে, সেই মাঠের মধ্যে আপনারা গাড়ি রাখতে পারেন। মন্দিরকে ঘিরে চারিদিকে আরও অনেকগুলো কিন্তু মন্দির আপনারা এখানে দেখতে পাবেন।
আপনার নামটা কি?
আমার নাম বাচ্চু মুখার্জি।
বাচ্চু কি? বাচ্চু মুখার্জি।
আপনার বাড়ি কি এখানেই?
তো
হ্যাঁ, ওই যারা একদমই নিডি তারা।
নিঃস্ব, একদম নিঃস্ব।
হ্যাঁ।
এই নবনীর বৃদ্ধাশ্রম একদম বিনামূল্যের বৃদ্ধাশ্রম দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে সাজানো কিন্তু তার সামনের জায়গাটা। একটা ছোট্ট সুইমিং পুলও এই বৃদ্ধাশ্রমে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। বৃদ্ধাশ্রমের সামনে রয়েছে অনেকটা বড় জায়গা, এখানে সুন্দরভাবে আপনারা হাঁটাচলা করে বেড়াতে পারবেন। রয়েছে এসির ব্যবস্থাও। রয়েছে মাত্র দশ টাকায় দুপুরের ভোগ প্রসাদের ব্যবস্থা এই মন্দিরেও। বৃদ্ধাশ্রমের আবাসিকদের রোজই এই মন্দির থেকেই প্রসাদ প্রদান করা হয় দুপুরে এবং রাতে খাওয়ার জন্য, তাও একদম বিনামূল্যে। মন্দিরে রয়েছে মায়ের কঙ্কালেশ্বরী মূর্তি।
নমস্কার বন্ধুরা, Nomadic Jayanta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আমি এখন দাঁড়িয়ে আছি নবনীর বৃদ্ধাশ্রম এবং কঙ্কালেশ্বরী কালী মায়ের মন্দিরের একদম সামনে। তো এইখানের সম্বন্ধে আজকে আমি আপনাদের জানাবো। আপনারা এই নবনীর বৃদ্ধাশ্রমে একদম বিনামূল্যে কিন্তু থাকতে পারবেন। যাদের ষাট বছরের বেশি এবং যারা অসহায়, অবশ্যই তারা বর্ধমানের এই নবনীর বৃদ্ধাশ্রমে এসে কিন্তু যোগাযোগ করতে পারেন। একদম বিনামূল্যে এখানে কিন্তু মানে যারা আবাসিক আছেন তারা কিন্তু থাকেন। আর তার পাশেই রয়েছে কঙ্কালেশ্বরী কালী মায়ের মন্দির। এখানে প্রত্যেক দিন সকালে দশ টাকা করে কুপনের মাধ্যমে দুপুরের প্রসাদ কিন্তু আপনারা এখানে সংগ্রহ করতে পারবেন। সকাল আটটা থেকে সকাল নটার মধ্যে আপনারা এসে এখানে কিন্তু কুপন সংগ্রহ করতে পারবেন। যারা একটু দূর থেকে আসবেন তাদের জন্য একটুখানি ছাড় আছে, অসুবিধা নেই, আপনারা এসে বলবেন, কয়েকজন হলে কোনো প্রবলেম আপনাদের হবে না। আর রাতের বেলারও একটা যে ডিনার সেটারও আয়োজন করা হয়েছে এখানে। কিছুদিন হলো এই ব্যাপারটা শুরু হয়েছে আর কি, পাঁচ টাকা করে লাগে আর কি। তো এখানে সেই ব্যবস্থা কিন্তু রয়েছে। আজকে এই মন্দির এবং বৃদ্ধাশ্রম সম্বন্ধেই আজকে আমার এই ভিডিও। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন, আর যাদের বিনামূল্যে বৃদ্ধাশ্রমের প্রয়োজন তাদের মধ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করছি। আশা করি সমস্ত ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানাতে পারব। চলুন ভিডিওটি তাহলে শুরু করা যাক।
কিভাবে পৌঁছাতে পারবেন নবনীড় বৃদ্ধাশ্রম ও কঙ্কালেশ্বরী কালী মায়ের মন্দিরে? হাওড়া মেন লাইন বা কট লাইনে আপনারা বর্ধমান লোকাল ধরবেন। ট্রেনে আপনাদের পঁচিশ টাকা ভাড়া লাগবে আর সময় লাগবে দু ঘন্টার মতন। আর আপনারা চলে আসবেন বর্ধমান স্টেশনে। ট্রেন আপনাদের যেই স্টেশনেই নামাক না কেন আপনারা এক নম্বরের দিক থেকে বর্ধমান স্টেশনের বাইরে বেরিয়ে আসবেন। বর্ধমান স্টেশনের এক নম্বরের দিক থেকে বেরালে আপনারা অনেক খাবারের জায়গা পাবেন। সকালের টিফিনটা স্টেশনের বাইরে থেকেই করে নেবেন। করে দেখবেন অনেক টোটো দাঁড়িয়ে আছে। যে কোনো টোটোতে আপনারা উঠবেন, উঠে আপনারা বলবেন কাঞ্চননগর কঙ্কালেশ্বরী কালী মায়ের মন্দিরে যাব। কত টাকা লাগবে না লাগবে এইখানের যে টোটো দাদা আছে তার মুখ থেকেই আপনাদের শুনিয়ে দিচ্ছি। তার ফোন নাম্বারও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দিয়ে দিলাম। আপনারা চাইলে এনার সাথেও যোগাযোগ করে নিতে পারেন।
বর্ধমান অবধি যেতে টাইম কত লাগবে আর ভাড়া কত লাগবে তোমাদের বলে দাও।
এখান থেকে বর্ধমান স্টেশন যেতে আধা ঘন্টা সময় লাগবে, দুজনে একশো টাকা ভাড়া পড়বে।
আচ্ছা আচ্ছা, আর যদি পাঁচজন আসে কেউ?
আর পাঁচজনের সাইডে গেলে তিরিশ টাকা করে ভাড়া পড়বে।
আচ্ছা, পাঁচজন আসলে তিরিশ টাকা, যদি কেউ রিজার্ভ করে তোমরা একশো টাকায় নিয়ে চলে আসবে, তাই তো?
হ্যাঁ, রিজার্ভ করে দুজনে একশো টাকা লাগবে। হ্যাঁ,
ঠিক আছে, তোমার ফোন নাম্বারটা তাহলে একটু বলে দাও, যারা আসবে তোমাকে ফোন করবে, তুমি নিয়ে আসতে পারবে তো তাদের?
আমার ফোন নাম্বারটা হ্যাঁ একদম, আমার ফোন নাম্বারটা nine double three nine seven two double six four seven.
হ্যাঁ, তাহলে ফোন নাম্বারটা বলো। ঠিক আছে।
পার হেড তিরিশ টাকা করে ভাড়া। আমরা দুজন ছিলাম, তার জন্য আমাদের একশো টাকা নিয়ে একদম মন্দিরের সামনে দাদা কিন্তু আমাদের নামিয়ে দিল। এই দিকটা হলো বর্ধমান স্টেশন, এই দিক থেকে আমরা আসলাম। আর এটাই হলো এই মন্দির এবং বৃদ্ধাশ্রমের মূল প্রবেশদ্বার। প্রবেশদ্বারটি তিনটি চূড়া বিশিষ্ট এবং প্রত্যেক চূড়ার ওপরে কিন্তু রয়েছে তিনটি ত্রিশূল। রয়েছেন সোজাসুজি একদম মাঝখানে শ্রী রামকৃষ্ণদেব। আপনাদের ডান দিকে রয়েছেন মা সারদা, বাঁ দিকে রয়েছেন স্বামী বিবেকানন্দজি। আর এই প্রবেশদ্বারের দুজন প্রহরী রয়েছেন, দেখতে পাচ্ছেন দুটো সিংহ প্রহরী রয়েছেন এবং রয়েছে দুটো হাতি। সুন্দর তোরণ এই প্রবেশদ্বার ধরেই আপনাদের ভেতরে প্রবেশ করতে হবে। চলুন মন্দির এবং বৃদ্ধাশ্রমের এই তোরণ ধরেই আমরা এবার ভেতরে প্রবেশ করছি।
সোজা প্রবেশ করে আসলেই আপনারা যদি গাড়ি নিয়ে আসেন সোজা একটা বড় মাঠ দেখতে পাবেন। সেই মাঠেই আপনারা বিনামূল্যে আপনাদের গাড়ি পার্কিং করে রাখতে পারবেন। আর বাঁদিকে রয়েছে নবনীর বৃদ্ধাশ্রম, একদম বিনামূল্যের বৃদ্ধাশ্রম। অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের এই নবনীর বৃদ্ধাশ্রমে কিন্তু রাখা হয়। আর ডান দিকে রয়েছে মা কঙ্কালেশ্বরী কালী মায়ের মন্দির। দুটো জায়গাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের ঘুরিয়ে দেখাবো। দুপুরের প্রসাদ এই মন্দিরে আমরা আজকে খাবো। সমস্ত তথ্য নিয়ে থাকছে আমার এই ভিডিও, দেখতে থাকুন, খুবই ভালো লাগবে ভিডিওটি। মন্দিরে সর্বসাধারণের জন্য যে দশ টাকা করে দুপুরের প্রসাদের ব্যবস্থা করা হয়, সেই প্রসাদই এইখানের যারা আবাসিকরা থাকেন তারা গ্রহণ করেন বা তাদের দেওয়া হয় নিখরচায়। মূল প্রবেশদ্বার ধরে প্রবেশ করে আসলে বাঁদিকে আপনাদের বৃদ্ধাশ্রম পড়বে আর ডান দিকে পড়বে কঙ্কালেশ্বরী কালী মায়ের মন্দির। চলুন মন্দিরের মধ্যে প্রবেশ করা যাক। এই গেট ধরে আপনারা প্রথমে প্রবেশ করেই সোজাসুজি দেখতে পাবেন অফিস ঘর। সকাল নটা অবধি এখানে কিন্তু দুপুরের প্রসাদের যে কুপন সেটা দেওয়া হয়। এসে আপনারা প্রথমে প্রসাদের কুপনটা কিন্তু দশ টাকার বিনিময়ে কেটে নেবেন। তারপর চারিদিক ঘুরে দেখবেন। আপনারা যদি বৃদ্ধাশ্রমের জন্য যোগাযোগ বা কথা বলতে আসেন, অফিস ঘরে এসেই প্রথমে আপনারা কথা বলে নেবেন। সোজাসুজি আপনারা দেখতে পাবেন অফিস ঘরের পাশেই রয়েছে নাট মন্দির। খুব সুন্দর সাজানো এই নাট মন্দিরে অনেকগুলো রয়েছে বসার চেয়ার, ওপরে রয়েছে অনেকগুলো লাইট এবং পাখার ব্যবস্থা। সুন্দর হাওয়া বাতাস খেলে যায়, পাখা দরকার কিন্তু আমাদের সেদিন পড়েনি।
এই রয়েছে মা কঙ্কালেশ্বরী মায়ের মন্দির। তো এই যে হলো নাট মন্দির, আর এটাই হলো মায়ের মন্দির। তো চলুন মায়ের মন্দিরে এবার প্রবেশ করব। মায়ের মন্দিরে প্রবেশ করার বাঁদিকেই কিন্তু এখানে একটা দানপাত্র রয়েছে, আর এখানে রয়েছে টেরাকোটার কাজে কাজ বিশিষ্ট মায়ের মা কঙ্কালেশ্বরী দেবীর মন্দির।
মন্দিরটা ছশো বছর আগে মন্দিরটা খালি পড়েছিল।
আচ্ছা।
বাংলা তেরোশো তেইশ সালে, এখন থেকে একশো আট বছর ন বছর আগে এই মূর্তিকে দামোদর নদীগর্ভে পাওয়া যায় স্বপ্নাদেশে।
হুম।
তখন এই মন্দিরে কোনো বিগ্রহ ছিল না দেখে এই মন্দিরে প্রতিষ্ঠা করা হয়। এটা চামুণ্ডা মূর্তি, অষ্টভুজা, শিব সাহিত্য রয়েছে, শিবের নাভি থেকে পদ্ম উঠেছে, পদ্মের উপর মা দাঁড়িয়ে আছেন।
হুম।
চালচিত্রে হাতি রয়েছে, অস্ত্র রয়েছে ত্রিশূল, বজ্র, মধুপর্ক, তরবারি।
আচ্ছা।
ওদিকে রয়েছে বিজয় পতাকা, মা চিন্তাতীত ভাব গালে হাত দিয়ে আছে, ঘন্টা, মুন্ডমালা। এটা বাংলা তেরোশো তেইশ সালে পাওয়া যায় মাকে।
আচ্ছা।
এই মন্দিরে সকাল সাড়ে আটটা থেকে পুজো আরম্ভ হয় একটা অবধি।
আচ্ছা।
পুজো দেওয়ার সামগ্রী কিনে আনতে হবে, এখানে কোনো দোকান পয়সা নাই।
আচ্ছা।
একটা অবধি পুজো হবে, আর বিকেল চারটে থেকে একদম সাড়ে সাতটা আটটা অবধি।
আচ্ছা।
ও প্রসাদ এখানে টিকিট কাটতে হলে আটটা থেকে নটার মধ্যে আসতে হবে।
আচ্ছা।
আমাদের বিধায়ক যে খোকনবাবুর যে বিধায়ক অফিস কার্জন গেটের কাছে, ম্যান্ডেলা পার্কের কাছে, ওখান অ্যাডভান্স টিকিট দেওয়া হয় সকাল এগারোটা থেকে রাত আটটা অবধি।
হুম। হুম। আচ্ছা, আগের দিন নাকি?
হুম, আগের দিন
আর দিনের দিন আসলে সকাল আটটা থেকে নটার মধ্যে।
আটটা থেকে নটার মধ্যে
আর যদি কেউ দূর থেকে আসে?
সে এসে বলবে, তাদের প্রসাদের ব্যবস্থা বিধায়ক সাহেব করে দেবেন, অসুবিধা হবে না।
আচ্ছা, আচ্ছা, ওটাই বলছি।
উনি বাইরে যদি কলকাতা বাইরের লোক আসেন, তবে এক গাদা লোক আসলে না, দু চারজন আসলে তাদের ব্যবস্থা করে দেবে।
হুম, হুম। না, না, না। আচ্ছা, আর এই
আমাদের আবার রাত্রে আর একটা দুস্থ বা যাদের কর্ম নাই এরম লোক বা এমনি লোকও রাত্রে একটা পাঁচ টাকা দিয়ে রুটি, ডাল, একটা আলুর দম কিংবা বাঁধাকপি বোঁদে দেওয়া হয় প্রতিদিন।
হুম। আচ্ছা, আচ্ছা। প্রতিদিন?
হ্যাঁ, পাঁচ টাকা। এটা এই দুদিন হলো চালু হয়েছে।
ও আচ্ছা, আচ্ছা। আর আম,
আর যে আসতে পারবে না, এরকম দুস্থ আছে আসতে পারবে না, তার ঘরেও পৌঁছে দেওয়া হবে। ওই ভাইফোঁটা বা কোনো দিন একদিন দুদিন বন্ধ করতে হবে, তা প্রচার হয়ে যায়, তার আগে পোস্টার দিয়ে দেওয়া হয়।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
রবিবার তো হয় পোলাও আর পনিরের ডাল, আলুর দম, চাটনি আর বোঁদে বা পায়েস বা রসগোল্লা, যে কোনো একটা মিষ্টি থাকবে, মিষ্টি থাকবে।
আচ্ছা। আচ্ছা। মানে যে কোনো একটা মিষ্টি আর
হ্যাঁ। আর অন্য অন্য দিন দুটো তরকারি, ডাল, বোঁদে কিংবা পায়েস, চাটনি থাকবে।
আচ্ছা।
দুপুরের প্রসাদের আয়োজন চলছে, দেখতে পাচ্ছেন। এই প্রসাদই বৃদ্ধাশ্রমের সমস্ত আবাসিকদের মধ্যে বিতরণ করা হবে একদম বিনামূল্যে।
সাড়ে তিনশো চারশো, আবার শনিবার রবিবার হাজার চোদ্দোশো।
আচ্ছা, মানে সবাই ওই দশ টাকার কুপন নিয়ে যায়, তারপর প্রসাদ পায়।
হ্যাঁ
এই পাশে যে বৃদ্ধাশ্রম আছে দেখলাম, এইখানের প্রসাদই কি বৃদ্ধাশ্রমে দেওয়া হয়?
হ্যাঁ।
আচ্ছা, মানে এখানে যে দুপুরের ভোগ প্রসাদ হয় ওটাই বৃদ্ধাশ্রম আবাসিকরা পায়, তাই তো?
হুম।
এই বৃদ্ধাশ্রমে যারা থাকে তাদের তো কোনো পয়সা লাগে না নাকি?
না, একদম বিনামূল্যে,
একদম বিনামূল্যে? আচ্ছা আচ্ছা, মানে ঢোকার সময় কোনো পয়সা লাগে না।
কোনো পয়সা লাগে না।
মানে এখানে কেমন বৃদ্ধ বৃদ্ধারা থাকেন?
ওই ষাট বছরের পরেই যা হবে সব।
আচ্ছা, মানে যে কেউ আসলেই থাকতে পারবে এরকম ব্যাপার আছে?
না, যাদের কেউ নাই, নিঃসঙ্গ, যাদের কেউ নাই তারাই থাকতে পারবে।
সেটাই আমি জানতাম। আচ্ছা আচ্ছা, এখানে এসে যোগাযোগ করলে সেরকম ব্যবস্থা করে দেওয়া হয়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বড় বড় কড়াইতে ডাল, সবজি, ভাত এগুলো কিন্তু করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। মন্দির, এটা হলো অফিস ঘর, আর এই সোজা হলো রান্না হয়, যেখানে আমি দেখালাম কাটাকাটির কাজ হচ্ছে। আর এটা হলো প্রসাদ বিতরণ কেন্দ্র। নিচে মানে আজকে বৃহস্পতিবার চার সেপ্টেম্বর আমরা গিয়েছিলাম। আর এমনি শনি রবিবার দিন প্রচুর ভক্ত হয়, তখন পুরো একতলা দোতলা তিনতলা মিলিয়ে এখানে কিন্তু প্রসাদ বিতরণ করা হয়। দেখতে পাচ্ছেন এরকম চেয়ার টেবিলের ব্যবস্থা রয়েছে। এখানে বসে ভক্তরা শান্তিতে পেট ভরে দুপুর এবং রাতে প্রসাদ কিন্তু গ্রহণ করতে পারে। সোজাসুজি রয়েছে মন্দির, তার পিছনে রয়েছে ভোগ প্রসাদ বিতরণ কেন্দ্র, আর তার ডান দিকেই রয়েছে দেখতে পাচ্ছেন নবনীর বৃদ্ধাশ্রম। এবার চলুন বৃদ্ধাশ্রমটা আপনাদের দেখাই। আপনারা সামনে থেকে দেখলে বুঝতে পারবেন অনেকটা বড় জায়গা জুড়ে কিন্তু এই নবনীর বৃদ্ধাশ্রম। প্রায় একশো লোকের ক্যাপাসিটি আপাতত এই বৃদ্ধাশ্রমে রয়েছে। ওপরে দেখতে পাচ্ছেন আরও কনস্ট্রাকশনের কাজ কিন্তু চলছে। এখানে আরও বৃদ্ধ বৃদ্ধা বা আবাসিকদের কিন্তু রাখা হবে, তার প্রস্তুতিই কিন্তু এখানে চলছে। খুব সুন্দর একটা উদ্যোগকে আমরা অবশ্যই স্বাগত জানাবো। অসহায় মানুষের পাশে দাঁড়ানো আমাদের মানুষের মৌলিক কর্তব্য।
কাকা আপনি কেমন আছেন?
ভালো।
আপনার নামটা কি?
আমার নাম বাচ্চু মুখার্জি।
বাচ্চু কি? বাচ্চু মুখার্জি।
আপনার বাড়ি কি এখানেই?
তো
হ্যাঁ,
আচ্ছা, এই এই যে বৃদ্ধাশ্রমটা আছে, এখানে কেমন ধরনের মানুষকে রাখা হয়?
ওই যারা একদমই নিডি তারা।
নিঃস্ব, একদম নিঃস্ব, যাদের কোনো বাচ্চা কাচ্চা নেই,
হ্যাঁ একদম, হ্যাঁ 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 হ্যাঁ, বা কেউ দেখে না তাদের।
কেউ দেখে না, তাই তো? আচ্ছা, তো এখানে কতজন আছে এখন?
ষাটজন।
ষাটজন। এখানে কি থাকার জন্য কোনো পয়সা লাগে?
না।
সম্পূর্ণ বিনামূল্যে, কোনো পয়সা লাগে না, তাই তো? ষাটজন আছে এখন আপাতত।
আর এই বৃদ্ধাশ্রমে কি পুরুষ মহিলা দু ধরনেরই থাকতে পারে, তাই তো?
তো হ্যাঁ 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 হ্যাঁ
আলাদা আলাদা রাখা হয় নাকি?
হুম।
আর এই বৃদ্ধাশ্রমের খাবার কি এখানে ওই ভোগ প্রসাদই?
এই দুপুরবেলা এখানে আর রাত্রেবেলা ওখানে খাই।
আচ্ছা,
দুপুরবেলা খাবার এখানেই খাওয়া এই
হ্যাঁ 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 ওই
মন্দিরে।
মন্দিরে।
তো ঝাল ডাল ভাত তরি তরকারি।
হুম
ওই ভোগ বলতে তো খিচুড়ি ভোগ হয় বা অন্ন ভোগ হয়,
আচ্ছা আচ্ছা
হুম
মানে চাল। আবার কেউ কেউ সেটা এক রকম ধরে। এখানে ডাল ভাত তরকারি খাওয়া না, আমাদেরটা এখান থেকে চলে যায়, ডিস্ট্রিবিউট হয় ওখানে।
হুম হুম
আর এখানে দশ টাকা কুপন কেটে লাইন দিয়ে খায়।
আচ্ছা
আর এখানে মায়ের যে ভোগটা হবে সেটা বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে ওই শাল পাতার সময় যে যে সব অনেকেই খায়।
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ব্যাস শেষ।
ওটা কোনো মূল্য লাগে না, তাই তো?
আবার সন্ধ্যাবেলা একটা হয়, না কোনো মূল্য নেই, কোনোটাতে মূল্য নেই, ওই দশ টাকাটাই মূল্য।
হুম।
এই যে
এই এটা চলছে কিভাবে বলছেন কোনো মূল্য নেই কিছু নেই?
ইয়ে ট্রাস্টি বোর্ড, Trustee board.
আচ্ছা।
Trustee, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, তার মানে আপনি বলছেন পুরো সম্পূর্ণ বিনামূল্যে এই বৃদ্ধাশ্রম চলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে যারা থাকেন এক পয়সাও লাগে না, চিকিৎসার জন্য কোনো পয়সা লাগে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ না।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আপনি আমাদের সময় দেওয়ার জন্য। নমস্কার।
বৃদ্ধাশ্রমের উঠানটিও অনেকটা বড় জায়গা জুড়ে দেখতে পাচ্ছেন। এখানে এসি রুমেরও কিন্তু ব্যবস্থা রয়েছে, রয়েছে খুব সুন্দর হেঁটে চলে বেড়ানোর সুবিধা, রয়েছে ছোট্ট একটি সুইমিং পুল এবং প্রত্যেক রুমে রয়েছে অ্যাটাচ টয়লেট। আপনারা আসবেন, স্বচক্ষে দর্শন করবেন বা দেখবেন, খুবই ভালো লাগবে আপনাদের জায়গাটা। বৃদ্ধাশ্রম সম্বন্ধে আমরা কথা বলেছিলাম এইখানের যিনি ম্যানেজার আছেন কৃষ্ণদার সাথে।
নমস্কার। এখানে আমাদের এখন একশো জনের ওপরে ব্যবস্থা আছে, আরও ওপরে বিল্ডিং হচ্ছে, আরও ব্যবস্থা হচ্ছে। আর এখানে আমরা যাদের নিঃসন্তান তাদেরকে রাখা হয়, যাদের কেউ নেই দেখার, ঠিক আছে। ষাট বছরের বেশি বয়স হতে হয়, ঠিক আছে। একটা মেডিকেল সার্টিফিকেট লাগে যে ওনাদের এখন কী রোগ আছে, কী ব্লাড গ্রুপ, কী প্রেশার, কত কী আছে, সেটার জন্য একটা মেডিকেল সার্টিফিকেট লাগে। একটা পঞ্চায়েত কিংবা আপনাদের কাউন্সিলর যাই হোক, সেখানকার একটা সার্টিফিকেট লাগবে যে উনি নিঃসন্তান বা ওনার কেউ নেই বা উনি আনম্যারিড, এরকম ব্যক্তিতে আমাদের রাখি।
আচ্ছা,
তাই ওদের একটা সার্টিফিকেট দরকার, আমাদের ভেরিফিকেশান হয়। তাছাড়া আধার কার্ড, ভোটার কার্ড দিলেই তারপর একটা অ্যাপ্লিকেশন করতে হয় যে আমরা এখানে থাকতে চাই, আমরা অসহায়, তাহলে আমরা গ্র্যান্ট করি, তাদেরকে আবার পরে নাম্বার নিয়ে ডাকা হয়, সেই অনুযায়ী আবার প্রসেস চালু হয়।
তা এখন
অ্যাপ্লিকেশন দিয়ে রাখতে পারে, যখন কেউ হয়তো এক্সপায়ার করবে বা কোনোভাবে খালি হবে, বা আবার যখন নতুন আমাদের হচ্ছে
আচ্ছা
বিল্ডিং হচ্ছে দেখি।
তখন আমরা আবার
নিতে পারবেন।
এইখানে যে আবাসিকরা থাকেন এদের আপনারা দুপুরের খাবার, রাত্রে খাবার এরকম?
টোটালটাই আমাদের এটা ফ্রি অফ কস্টে চলে, ঠিক আছে। সকাল থেকে রাত অবধি যা যা এদের যা প্রয়োজন, এবং বলতে পারেন এদের একটা সংসার বা ওদের একটা ঘর, ঘরের মধ্যে যা যা লাগে ওদের সবই আমাদের প্রোভাইড করতে হয়,
আর যদি এখানে কারুর শরীর খারাপ হয় তাহলে আপনারা কি ব্যবস্থা নেন?
সব ব্যবস্থা আছে। আমাদের হসপিটাল আছে, স্বাস্থ্যকেন্দ্র আছে, আমাদের সপ্তাহে সপ্তাহে হেলথ চেক আপে ডাক্তারবাবু আসেন বিভিন্ন জায়গায়, আমাদের অ্যাম্বুলেন্স আছে, আছে।
আচ্ছা
আর এখানে যদি যোগাযোগ করতে হয় তাহলে কি এসেই যোগাযোগ করতে হবে?
হ্যাঁ, এই মুহূর্তে এখন এসেই যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের একটা মেল আইডি আছে, নবনীর ওল্ড এজ হোম বলে, ওখানে আপনি at the rate Gmail dot com, ওখানেও আপনি মেল করতে পারেন।
হুম, মেল করে রাখতে হবে যদি কেউ আসতে চায়।
আর তো ওখানেই মানুষ থাকে, সব আলাদা আলাদা করে থাকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যারা বৃদ্ধ তারা আলাদা আর বৃদ্ধা আলাদা।
মানে আপনার পরিচয়টা যদি একটু দিয়ে দেন।
আমি এখানকার স্টাফ ম্যানেজার।
আপনার সঙ্গে যোগাযোগ করলে।
হ্যাঁ, আমার সঙ্গে আসবে, এখানে আরও অন্যান্য স্টাফ আছে, তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ,
অসংখ্য ধন্যবাদ দাদা সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে,
নমস্কার।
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 এই যে হলো মায়ের মন্দির, আর মায়ের মন্দিরের ডান দিকে রয়েছে দেখতে পাচ্ছেন নবরত্ন মন্দির বা গঙ্গা আরতির মন্দির। এই যে সোজাসুজি দেখতে পাচ্ছেন। আর সুন্দর পুকুর ঘাট করা রয়েছে, সুন্দরভাবে বাঁধানো। এই যে দেখতে পাচ্ছেন, এটা মূলত প্রবীণ নাগরিকদের জন্য। আর এই গেটটা এই মুহূর্তে বন্ধ থাকায় আমি ওই নবরত্ন মন্দিরের ওই দিকটা আমি আপনাদের গিয়ে দেখাতে পারছি না। বিকালবেলা এই গেটটা ওনারা খোলেন, দেখতে পাচ্ছেন। এই পাশ দিয়েও হেঁটে অনেকটা সময় যারা বিকালবেলা আসবেন তারা কিন্তু কাটাতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ, পুকুর ঘাট, অনেকগুলো হাঁসও আছে দেখলাম। খুব সুন্দর পরিবেশ কিন্তু এই মন্দিরের আশেপাশে রয়েছে।
ঘড়িতে সময় এখন বারোটা। দুপুরের প্রসাদ কিন্তু রেডি হয়ে গেছে। এই প্রসাদই চলে যাচ্ছে নবনীর বৃদ্ধাশ্রমে, যেখানে আবাসিকদের এনারা প্রসাদগুলো দিয়ে দেবেন। ওনারা ওখানে বসে একদম বিনামূল্যে যে যার ঘরে বসে দুপুরের প্রসাদ পাবেন। আর যারা সাধারণ মানুষ বা আমরা দশ টাকা করে যে কুপন কেটেছিলাম, সেই কুপন নিয়ে আমরা দাঁড়িয়ে পড়লাম লাইনে দুপুরের প্রসাদ পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন অনেকেই দুপুরের প্রসাদ পাওয়ার জন্য চলে এসেছেন। এই গেটটাই ঠিক সাড়ে বারোটার সময় খোলা হবে, আর এখানেই আমরা দুপুরের প্রসাদ আজকে গ্রহণ করব মা কঙ্কালেশ্বরী অন্নপ্রসাদ রূপে। চলুন এবার গেট ধরে আমরা ভেতরে প্রবেশ করে গেছি দুপুরের প্রসাদ পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ রয়েছেন কিন্তু এখানে দুপুরের প্রসাদ পাওয়ার জন্য। সুন্দর থালা এবং চেয়ার টেবিলের সুন্দর কিন্তু ব্যবস্থা রয়েছে এই মন্দিরে। দেখতে থাকুন, পুরোটাই আপনাদের দেখাচ্ছি। এইখানে রয়েছে ঠান্ডা জলের মেশিনও। বোতলে জল আপনারা ঠান্ডা জল আর কি ভরে নেবেন, ভরে নিয়ে চলে আসবেন প্রসাদ পাওয়ার জন্য। একদম অফিস ঘর লাগোয়াই রয়েছে, আমার ওটা ভিডিও করার হয়নি। তো আমাদের প্রসাদ বিতরণ শুরু হয়ে গেল। প্রথমেই রয়েছে অন্ন, আলু ভাজা এবং কুমড়ো দিয়ে আলু দিয়ে একটি সবজি। অপূর্ব সুন্দর লাগছিল, গরম গরম পেট ভরে দুপুরের প্রসাদ আমরা এখানে গ্রহণ করলাম। এবং পরে আবার রিপিট হচ্ছে আমাদের, তারপরে আরও একটা সোয়াবিন আলুর সবজিও ওনারা দিয়ে গেলেন।
মোট দু রকমের সবজি, ডাল, আলু ভাজা, চাটনি এবং বোঁদে সহযোগে দুপুরের প্রসাদ আমরা এই মা কঙ্কালেশ্বরী মন্দিরে আজকে গ্রহণ করলাম। আপনারাও আসবেন, একটু সকাল সকাল আসবেন, তাহলে এনাদের সুবিধা হয় আর কি। এসে দুপুরের প্রসাদটা গ্রহণ করবেন, কিংবা আপনারা যদি বৃদ্ধাশ্রমের জন্য কথা বলতে আসেন, আমি কৃষ্ণদাকে তো আপনাদের চিনিয়ে দিলাম, এসে ওনার সাথে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো এইভাবেই আজকে আমার দিনটা আমি কাটালাম খুব সুন্দরভাবে।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই পিছনেই এই মন্দিরেই আমি দুপুরের প্রসাদ গ্রহণ করলাম দশ টাকার বিনিময়ে। আপনারাও এখানে এসে খুব সুন্দর একটা দিন কিন্তু কাটিয়ে যেতে পারবেন। আর যাদের বৃদ্ধাবাসের দরকার আছে তারাও এসে কিন্তু এখানে যোগাযোগ করতে পারেন। আশা করি সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে গেছেন। তাও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টের আপনাদের রিপ্লাই দেবো। আর দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। বর্ধমানের কঙ্কালেশ্বর মন্দির থেকে আমি জয়ন্ত, টাটা।